আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। করোনার এই সময়ে তোমাদের সামান্য কিছু উপকার যাতে হয় তার জন্য আজ তোমাদের পরিসংখ্যানের দ্বিতীয় দিনের মতো আরো একটি ক্লাস নিয়ে আমি আজকে হাজির। তো তোমাদের গতদিন এই চ্যাপ্টারের বেসিক বিষয়গুলো দেখিয়েছি বা করাইয়েছি বা লিখিয়েছি। তো আজকে তোমাদের দুটো পদ্ধতিতে, তোমাদের এর আগে দেখাইছিলাম গড় নির্ণয়ের জন্য আমরা দুটো মেথড ইউজ করে থাকি, একটা হলো সরাসরি পদ্ধতিতে আর একটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে। তো এখানকার দুটো মেথড, আমরা এক নাম্বার মেথডটাকে কি বলবো সরাসরি, দুই নাম্বার হলো সংক্ষিপ্ত। তো এক্ষেত্রে আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য ক নাম্বারে আমরা একটা সারণী ইউজ করেছি। এই সারণী ইউজ করার মাধ্যমে আমরা প্রথমত সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করব এবং দ্বিতীয়ত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শিখব। তার মানে আজকে আমরা দুটো সমস্যার সমাধান শিখব। দেখা যাক আমরা এই সারণী ইউজ করে কিভাবে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করা যায়। আর এই সারণীটা দেখলে আমরা বুঝতে পারি এই সারণীতে উপাত্তগুলো কেমনে আছে। এই সারণীতে উপাত্তে যে চলক ইউজ হয়েছে এটা আছে শ্রেণী ব্যাপ্তি আকারে। তারপরে তোমাদের গতদিনের যে ক্লাস নিয়েছিলাম সেটার আলোকে এখানে আমরা যদি বলি এটা বিচ্ছিন্ন শ্রেণী নাকি অবিচ্ছিন্ন শ্রেণী, তাহলে যেহেতু এখানে দেখো 41 থেকে 50, তারপরে 51 থেকে 60, তার মানে এখান থেকে 50 শেষ, এখান 51 থেকে শুরু, সো এটা ছেড়ে গিয়েছে, তার মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। যদি আমরা এখানে 50 থেকে আবার এখানে 50 দিয়ে শুরু করতে পারতাম তাহলে বলতাম অবিচ্ছিন্ন। যেহেতু 50 থেকে শুরু করে 51-তে শুরু হয়েছে, তার মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে বিচ্ছিন্ন শ্রেণী বলে থাকি। তাহলে বিচ্ছিন্ন শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী আমাদের এখন কোনো কাজ নাই, আমরা জাস্ট আলোচনা করলাম যে বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন এটা চিনি কিনা। তাহলে আমরা এখানে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা নিউ একটা সারণী তৈরি করব। দেখা যাক কিভাবে তৈরি করা যায়। আমরা আবার ক নাম্বার দিলাম, ক নাম্বার দিয়ে বললাম সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী নিম্নরূপ।
তাহলে আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের একটা সারণী তৈরি করব। তো সারণীতে আমরা প্রথমত কি দেব? শ্রেণী দেব, তারপরে দেব কি? গণসংখ্যা, তারপরে কি দেব? শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, তারপরে দেব কি? আমরা এখানে গণসংখ্যাকে একটা বর্ণ দ্বারা প্রকাশ করে থাকি, সেটা হলো স্মল লেটার এফ, সাথে আছে আই. শ্রেণী মধ্যমানকে এভাবে এক্স আই দ্বারা প্রকাশ করে থাকি, আর এটা হলো এফ আই গুণন এক্স আই এর ঘর। তাহলে এটাকে আমরা এক নম্বর সারি যদি বলি, তাহলে পরে নিচে কয়টা সারি আসবে? 1 2 3 4 5টা তো আসবেই। যেমন এখানে 41 থেকে 50 একটা, 51 থেকে 60 আরো একটা, 61 থেকে 70 একটা, 71 থেকে 80 একটা, এবং 81 থেকে 90 লাস্ট। তাহলে আমি এখানে যেটা দেওয়া আছে সেটা আগে তুললাম। তো আমাদের এখানে একটা এক্সট্রা সারি হবে, আমাদের এখানে একটা এক্সট্রা সারি হবে, সেটা কেন একটু পরে দেখে দেখাই। তো আমাদের দেওয়া আছে গণসংখ্যা এফ আই দেওয়া আছে, প্রথমটা 6, তারপরে 10, তারপরে 15, তারপরে কত 12, তারপরে কত 5। আচ্ছা, তাহলে এখানে একটা এক্সট্রা সারি যে দিয়েছি, একটা রো এক্সট্রা দিয়েছি, এটার কারণ হলো আমরা এখানে এন লিখবো। আমরা জানি কতদিন এন মানে মোট গণসংখ্যা। তাহলে এন সমান যদি মোট গণসংখ্যা হয় তাহলে আমরা যোগ করলে কত পাবো? 10, 15, 25, 6, 31, 31 আর 5 36 আর 12 48। তাহলে কত পেলাম? আবার যোগ করে দেখি, 10 6 16, 5 15, 31 আর 12, 31 আর 12 43, 5 48, ঠিক আছে। এবার শ্রেণী মধ্যমান কিভাবে বের করতে হয়? যেমন প্রথম শ্রেণীর নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ কত 2 ইকুয়াল টু কত 91 ভাগ 2, তাহলে কত 45.5। তাহলে এটা হবে কত 45.5। তাহলে প্রথম এই ঘরের মানটাকে বলা হয়, এখানে আই এর মান 1 থেকে কত পর্যন্ত, 6 5 পর্যন্ত, 1 2 3 4 5, পাঁচটা এখানে শ্রেণী পাঁচটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে আই এর মান 1 2 5, অর্থাৎ আই এর মান হবে 1 থেকে 5। তাহলে এখানে যদি বলা হয় x1 কত, 45.5। এই x1টা শ্রেণী মধ্যমান কিভাবে বের হয়? এই নিম্ন মান আর উচ্চ মানের যোগ, মানে এই নিম্ন মান এবং উচ্চ মানের গড়টাই হবে শ্রেণী মধ্যমান। তাহলে এইভাবে আমরা তো গতদিন শিখছি 50 60 70 80 90, তার মানে শ্রেণী ব্যাপ্তি কত 10, শ্রেণী ব্যবধান 10, তার মানে প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান 10 আসবে। তাহলে 45.5-এর পরবর্তীটা আসবে 55.5, 10 করে বাড়বে। তাহলে 45.5-এর পর 55.5, তারপরে কত হবে 55.5-এর পর কত হবে 65.5, তারপরে কত হবে 75.5, তারপরে কত হবে 85.5। জাস্ট 10 করে যোগ করে দেবো আমরা, যেহেতু ব্যাপ্তি 10। তো এখানে এটা কোনো সমস্যা না, আমরা এই দুটো ডানে লিখছি, আমরা এগুলো বামে লিখছি, আসলে সবগুলো বামে লেখার কথা ছিল। তো এখন আমরা FI XI বলতে কি বুঝি? তার মানে FI XI বলতে বুঝি হলো এইটা আর এটার গুণফল। তাহলে আমরা যদি গুণন করে দিই, হাতে ক্যালকুলেটর ইউজ করে, তোমরা সবাই ক্যালকুলেটর অবশ্যই ইউজ করবা, জেনারেল ক্যালকুলেটর ইউজ করলেই পারবা। তাহলে 6 ইন্টু 45.5 273। তারপরে এটা হলো 10 গুণন 55.5, মানে এটা আমরা সবাই জানি 555। তারপরে 15 গুণন কত 65.5, 982.5। এরপরে 12 গুণন 12 গুণন 75.5, 75.5, তারপর 906, কত হলো 906। তারপরে 5 গুণন 85.5, তাহলে কত 427.5। তাহলে এই জায়গায় আরেকটা কাজ আছে, এটা হলো সামেশন FI XI সমান কত? সামেশন FI XI মানে বোঝাচ্ছে এই যে FI XI, এটা F1 X1, F2 X2, F3 X3, এটা হলো F4 X4, এটা হলো F5 X5, মানে টোটালটার যোগফল। সামেশন FI XI মানে টোটালটার যোগফল বোঝাবে। তাহলে আমি লাস্টেরটা তো বসিনি, প্লাস 906 906 প্লাস 982.5 প্লাস 555 প্লাস 273, তাহলে কত হয়েছে 3144।
3144। তোমরা নিজেরা যোগ করে দেখবে ঠিক আছে কিনা। তাহলে আমরা এখানে কিভাবে বের করলাম এফ I x I, R total তার যোগ করলো সামেশন এফ I x I. তোমাদের যদি মনে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই বলতে পারবা গড় নির্ণয়ের সূত্রটা কি। অতএব গড় নির্ণয়ের সূত্রটা গতদিন কি দেখছো? গড় নির্ণয় সংক্ষিপ্ত সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র এক্স বার সমান সরাসরি summation F I X I divided কত এন। এক্ষেত্রে আমরা এফ I x I এর মান কত 3144, নিচে কত মোট গণসংখ্যা 48। তারপর 3144কে আমরা ভাগ করব কি দিয়ে, 3144কে ভাগ করব 48 দিয়ে। তাহলে 48 দিয়ে ভাগ করলে আমরা রেজাল্ট পাচ্ছি কত 65.5। এইটাই হলো আমাদের সরাসরি পদ্ধতিতে কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা আগেই বলেছিলাম অষ্টম শ্রেণীতে এখানে যে গড়টা করবা এটি কিন্তু ক্লাস 9-এও আছে, তাহলে 9 10-এও যদি এটা থাকে তাহলে এটা কিন্তু ভুলে যাওয়া চলবে না। সরাসরি পদ্ধতিতে যে গড়টা করলাম ঠিক এভাবেই আমরা ক্লাস 9 10-এও একই গড়টা পাবো। তাহলে এটার গুরুত্ব তো অবশ্যই আছে। আমরা এটা শেষ করলাম। এভাবে আমরা যে কোনো ধরনের গড় সরাসরি পদ্ধতিতে করতে পারবো। তাহলে এটা কিন্তু তেমন কঠিন কিছু না। তো আশা করি এটা তোমরা ভালোভাবে নিয়েছো। এখন আমরা দ্বিতীয়টা সংক্ষিপ্ত পদ্ধতিতে এই ক নাম্বার কেটে দিলাম, কেটে দিয়ে বললাম যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এই উদ্দীপকের আলোকে বা সারণীর আলোকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে আমি এখানে সরাসরি পরিবর্তে হেডিং দিলাম হলো সংক্ষিপ্ত। ওকে, তাহলে নিশ্চয়ই এখানে আগেরটা ইউজ হবে না। তো আমরা এখানে নতুন করে কলাম দেব, নতুন করে কলাম ইউজ করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা এই তিনটা জিনিস ঠিক রাখবো, বাট আরো দুটি জিনিস এক্সেস, দুটো কলাম আমাদের এক্সেস থাকবে, দুটি কলাম আমাদের এক্সেস থাকবে। তাহলে দুটি কলাম আমরা এক্সেস তৈরি করে ফেলবো। এটাকে বলা হয় বিচ্যুতি ইউআই, এটা হলো আগে ছিল এফআই এক্সআই, এখন হবে এক্সআই এর পরিবর্তে ইউআই। তো এখানে এফআই ইউআই ইউজ হলো, আগেটা ছিল এফআই এক্সআই। তোমাদের গতদিনই দেখাইছিলাম বিচ্যুতি ইউআই বলতে কি বোঝায়। বিচ্যুতি ইউআই বলতে কি বোঝায়? ইউআই মানে এক্সআই মাইনাস এ ডিভাইডেড কত? Xi divided A minus H, এটা হলো বিচ্যুতি বোঝায়। তাহলে এইটার সাহায্যে আমরা বিচ্যুতি বের করে থাকি। ওকে, তো এখন এখানে আরেকটা জিনিস আমাদের জানতে হবে সূত্রের জন্য। তোমরা জানো অনুমিত গড়। এখানে আমি একটা জিনিস লিখে দিয়েছি, এখানে অনুমিত গড়, অনুমিত গড় এ সমান কত, অনুমিত গড় এ সমান কত, এটা তোমাদের আগে জানতে হবে। অনুমিত গড় এ সমান অ্যাকচুয়ালি সহজ আর কিছু না, এখানে যে গণসংখ্যা থাকবে এখানে সবচাইতে বড় গণসংখ্যা কোনটা? সবচেয়ে বড় গণসংখ্যা নিশ্চয়ই মাঝামাঝি থাকবে। দেখো 10, 15, 12 এই তিনটার তো যে কোনো একটা হবে। তাহলে 10, 15, 12-র যেটা সবচেয়ে বড় গণসংখ্যা সেই শ্রেণীর মধ্যমান। তাহলে এখানে 15 যেহেতু, তাহলে এই 15 শ্রেণীর মধ্যমান, এই 61 থেকে 70-এর মধ্যমান হলো 65.5। এই 65.5 হলো এখানে অনুমিত শ্রেণীর মধ্যমান, যাকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকবো। এবং এখানে আমরা এইভাবে অ্যারো চিহ্ন দেব, এইভাবে আমরা অ্যারো চিহ্ন ইউজ করব, ঠিক আছে? তো আমরা এর মানটা কত বলবো? 65.5। এর মান 65.5, এই জন্য অ্যারো চিহ্নটা এইভাবে দেওয়া হয়। তাহলে এখানে এটা কি? অনুমিত শ্রেণীর মধ্যমান, মানে আমরা সেই শ্রেণীটার মধ্যমানকেই এ ধরি। মানে এটা তো অনুমিত গড়, মানে অনুমান করা গড়। যে শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকে সেই শ্রেণীর মধ্যমানকে আমরা অনুমিত গড় বলি বা অনুমান করা গড় এ বলি। তাহলে আমরা এই এটার মান কত পাইলাম? 65.5। আমরা কিন্তু কখনো গণসংখ্যার মানকে অনুমিত গড় ধরবো না, কারণ আমরা গণসংখ্যার কিন্তু গড় নির্ণয় করতেছি না, গড় নির্ণয় করতেছি এই যে এটা। তাহলে সেক্ষেত্রে অনুমিত গড় এ সমান 65.5। তাহলে আমি যদি বলি বিচ্যুতি ইউআই সমান X I minus A divided H, এখানে যদি আমি বলি you one সমান কত, you one সমান কত, তাহলে তোমরা নিশ্চয়ই বলবা X one minus A divided H. তাহলে এক্স ওয়ানটা কি? এই যে এইটা হলো x1, এটা x2, এটা x3, x4, x5। কারণ আমাদের x1, x2, x1 থেকে শুরু করে x5 পর্যন্ত আছে। তাহলে x1 মানে 45.5, 45.5 মাইনাস এ কত? 65.5, এ কত?
65.5, আর এইচ কত? 10। তাহলে উপরে হলো -20, নিচে হলো 10, রেজাল্ট কত? -2। তাহলে বিচ্যুতি প্রথম ঘরে মান পেলাম কত? -2। তাহলে প্রথমটার বিচ্যুতির মান কত? -2। এইভাবে আমি যদি দ্বিতীয়টার মান পেতে চাই পাবো -1। কিভাবে পাবো আমি একটু দেখাই। U2 বলতে কেন আমরা -1 পাবো সেটা দেখাচ্ছি। তাহলে U2 মানে x2 minus a, তার মানে কত? এখানে এইটা 55.5, 55.5, তাহলে এখানে মাইনাস কত থাকবে? 10, ইকুয়াল টু থাকবে -1 বিয়োগ 1। তাহলে দেখো আমরা u2 বলতে আমরা এখানে কি লিখতে পারি সূত্রে? x2 minus a divided h, x2 minus a by h। তাহলে x, তাহলে আমাদের সেক্ষেত্রে মানগুলো বসানোর পর আমরা কি কি আমরা কত -1 পেলাম, বিয়োগ 1 পেলাম। তাহলে এখন আমরা এইভাবে যদি পরেরটা বসাই, এটা কত? 45.5 মানে U3, তার মানে 35.5, 65.5, তাহলে কত হচ্ছে এটা? টোটালি একবারে 0 লিখে, তাহলে টোটালি কত? 0। এইভাবে আমি যদি মান বসাতে থাকি পরেরটা পাবো 1, পরেরটা পাবো 2, আরো যদি থাকতো নিচে 3 পাইতাম। তাহলে উপরের গুলো মাইনাস। দেখো এখানে একটা সুন্দর সিকোয়েন্স থাকে, সর্বদাই একটা সিকোয়েন্স বজায় থাকে। যে ঘরে আমরা বিচ্যুতি মানে অনুমিত গড় এ ধরবো, xi এর যে মানটাকে আমরা অনুমিত গড় এ ধরবো সেটা সবসময় 0 হবে। তাহলে আমরা একটা কথা মাথায় রাখবো, যে ঘরে আমরা অনুমিত গড়টাকে নিয়ে নেব সেইটার বিচ্যুতি সর্বদাই 0, আর উপরের দিকে ক্রমান্বয় মানে ক্রমিক আকারে -1, -2, -3, -4, -5, উপরে যতটা সারণী থাকবে মানে সারি থাকবে ততটা মান আসবে। শুধু আমাদের মাথায় রাখতে হবে শূন্যর পর -1, -2, -3, -4 এইভাবে যাবে। 1, 2, 3, 4, 5, 6 যতটা সারি থাকবে এভাবে যাবে। তাহলে আর আমাদের এই যে আমি এত কষ্ট করে মানগুলো বের করলাম এটা আর বের করা লাগবে না, এটা শুধু আমাদের জানা থাকবে যে এইভাবে আমরা বিচ্যুতির মানটা বের করে থাকি, এটা জানা থাকলেই হয়ে গেল। আর বাকি আমরা একটা জিনিসই মাথায় রাখবো যে যে ঘরে আমরা অনুমিত গড় পাইছি সেই ঘরের বিচ্যুতির মান 0, তারপরে ধারাবাহিকভাবে -1, -2, -3 এভাবে, আর নিচের দিকে 1, 2, 3, 4 এভাবে। ওকে, এভাবে আমরা মাথায় রাখার চেষ্টা করব। তাহলে আর আমাদের এই যেটা বের করার একটা ঝামেলায় যেতে হবে না। তারপর আমরা এখানে আমরা লিখছি FI UI, কি লিখছি? FI UI। তাহলে FI থেকে এখান থেকে কালেক্ট করব, UI collect করব এখান থেকে। FI এখান থেকে কালেক্ট করার অর্থ হলো 6 দোকানে কত? 12, 6 দোকানে কত? 12, কিন্তু তার আগে একটা কি থাকবে? বিয়োগ চিহ্ন থাকবে। তারপরে FI UI মানে FI, তারপরে 10 গুণন 1 মানে -10, তারপরে শূন্যর সাথে যাই গুণন না করবে না সেটা শূন্যই হবে। তাহলে শূন্যর সাথে আর কোনো আপোষ নাই। একের সাথে 12 গুণন করলে 12, তারপরে 5 দুগুণে কত? 10। ওকে, আমাদের এখানে কাকতালীয়ভাবে এটার রেজাল্ট চলে আসছে, কাকতালীয়ভাবে এটার রেজাল্ট কি চলে আসছে? FI UI সমান আসছে কত? 0। 0 কেমনে আসলো? -12 প্লাস 12 কেটে গেল, -10 প্লাস 10 কেটে গেল, শুধু 0ই থাকলো। তাহলে আমাদের ম্যাক্সিমাম সমস্যাগুলোতে 0 আসবে না, হয় -5 আসবে, না হয় -2 আসবে, না হয় -3 আসবে, তারপরে সেটা একটা ভগ্নাংশ আসবে, সেখান থেকে একটা পয়েন্ট মান আসতে পারে। তো আমি এখানে যে মানগুলো দিয়েছি সেই মানের আলোকে আমি যদি 5 না দিয়ে 6 দিতাম তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যেত। এটা যদি 6 দিতাম বা এটা যদি 4 দিতাম তাহলে কি হতো? 8 হতো। তাহলে কিন্তু এখানে রেজাল্ট হতো -2, কি হতো? -2 হতো। তো আমাদের এখানে 0 আসছে, কোনো সমস্যা নাই, অন্য কোনো সংখ্যা আসলে তাও কোনো সমস্যা নাই। তাহলে অনুমিত গড় এ সমান এখানে আমাদের কত? 65.5। ওকে, তারপর শ্রেণী ব্যাপ্তি এইচ সমান কত? 10। তারপরে আমরা আমাদের যে সূত্রটা জানি সূত্রটা বসাবো। অতএব গড় এক্স বার সমান A plus summation FI UI divided N গুণন এইচ। আমি ডানে লিখলাম যাতে তোমরা দেখতে পারো। তো ডানে লিখলে দেখো আমরা এর মান কত জানি? 65.5 প্লাস 0 ডিভাইডেড কত? 48 গুণন কত? 10। তাহলে 65.5-র পরে যা থাকলো সবই কিন্তু ফেক। তাহলে 65.5-র পরে যা থাকলো সবই ফেক মানে 0 আসলে। তাহলে রেজাল্ট পেলাম কত? 65.5। তাহলে আমাদের উত্তর কাকতালীয় ভাবে দুটো একই হয়ে গেছে। আমাদের ম্যাক্সিমাম সময়ই ডিফার উত্তরের ভ্যারি করবে। তাহলে আমরা ম্যাক্সিমাম সময় দেখবো উত্তর মেলে নাই, দুটো আলাদা আলাদা উত্তর হয়েছে। এখানে কাকতালীয় ভাবে সরাসরি পদ্ধতিতে যে রেজাল্ট আসছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে সেই রেজাল্টই আসছে। কেন আসছে? জিরো না হয়ে অন্য কিছু আসলে আমাদের রেজাল্ট ভিন্ন আসতো। এখানে যদি জিরো না হয়ে অন্য কিছু হতো তাহলে রেজাল্ট কিন্তু এই একই আসতো না, অন্য কোনো অ্যান্সার আসতো। এটা ছিল বিষয়। তাহলে আমরা এখান থেকে সরাসরি পদ্ধতি এবং সংক্ষিপ্ত পদ্ধতি দুটো পদ্ধতিতে গড় নির্ণয় দেখলাম। তো আমরা এখানে আমি একটা বিষয়, তোমরা এটা নিশ্চয়ই করছো প্রশ্নের আলোকে, এটাই সমাধান। সরাসরি পদ্ধতি এবং সংক্ষিপ্ত পদ্ধতি দুই পদ্ধতি রেজাল্ট সেম। এখন আমি তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো যদি এখানে 5 না হয়ে 4 হতো তাহলে এটা কত হতো? এক কমে যেত, কত হতো? 47। তাহলে আমি প্রশ্নটা যদি চেঞ্জ করে এটা 4 দিতাম তাহলে 4 হওয়ার কারণে এটা কি হতো? 4, প্রশ্নটা 4 হতো আর এন সমান কত? 47 হতো, মোট গণসংখ্যা এক কমে যেত। আর আরেকটা জায়গায় পার্থক্য হতো কি, এটা 4 দোকানে কত হতো? 8 হতো, কত হতো এটা? 8। তাহলে এটার রেজাল্ট হতো কত? -2। কি হতো? -2। তাহলে -2 হওয়াতে আমাদের দেখো রেজাল্ট কিভাবে এক্সচেঞ্জ হয়ে যায়। -2 হওয়াতে রেজাল্টটা কিভাবে এক্সচেঞ্জ হয়ে যায় একটু দেখো। -2 হওয়াতে রেজাল্ট কিভাবে এক্সচেঞ্জ হয়, এই জায়গায় 0 না হয়ে কি হবে? -2 হবে, আর এটা হবে কত? 47। তাহলে এই রেজাল্ট আর এই রেজাল্ট থাকবে না, এটা শেষ, এই পর্বটাই শেষ। তাহলে এখন তোমাদের যদি বলি কি থাকবে, তোমরা 65.5 মাইনাস 10 দুগুণে 20, 20 থেকে 20 কে 47, প্লাস মাইনাস মাইনাস হলো। তাহলে আমরা এখানে কি করব, 20 কে ভাগ করব, 20 কে ভাগ করব কি দিয়ে? 47 দিয়ে। 47 দিয়ে ভাগ করলে পাওয়া যাচ্ছে 0.42, 0.4255 আরো আছে। তো আমরা আর লিখতে যাব না, যেটুকু পাইছি সেটুকুর মধ্যে থেকে 4 ঘর লিখলাম। এটা কোথা থেকে মাইনাস হবে? 65.5 থেকে। 65.5 থেকে যদি মাইনাস করা যায় তাহলে রেজাল্ট কি আসবে? রেজাল্ট আসবে 65.5 5 না হয়ে 074। তো আমি একটা কথা লিখবো, এখানে প্রায়টা লাগাই দেবো। তাহলে 7টা ইংরেজি হয়ে গেছে, 7টা আসলে পাটিগণিত হবে, বীজগণিত না হয়ে পাটিগণিত হবে। তাহলে কি লিখছি, 65.074 প্রায়, কারণ এখানে 4-এর পর আরো অনেক ঘর আছে, তো 4-এর পর আর একটা 4 আছে, তারপরে 6 আছে। তাহলে আমি এখানে 0.07446, তাহলে আমি যেহেতু 3 ঘর লিখছি, চতুর্থ ঘর 5-এর চাইতে কম হওয়াতে 4ই ঠিক রাখছি। তাহলে এখানে আমরা এখানে দেখো 4, এখানে মান 5 থেকে 4 হওয়াতে মোট গণসংখ্যা 47 হয়েছে এবং এখানে 8 হওয়াতে FI এবং UI এর মান -2 হয়েছে এবং রেজাল্ট কিন্তু একটু কঠিন রেজাল্ট আসছে। আগেরটা যেমন সিম্পল রেজাল্ট ছিল 0 হওয়াতে, এবার কিন্তু আর তা নাই। তো আশা করি যে দুটো নিয়মে তোমাদের শিখালাম, 8-এর সাথে সাথে 9-এও আর কোনো সমস্যা হওয়ার কথা না, যদি তোমরা ঠিকভাবে মনোযোগের সাথে অঙ্ক দুটো বারবার সমাধানটা দেখো এবং করো, এবং এই সংক্রান্ত সমস্যা যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো একটু দেখার চেষ্টা করবা। আশা করি তোমাদের সমস্যাটা সমাধান হবে। তো আজকে এবারে আমি আর নতুন করে কিছু শিখাবো না, আগামী দিন নিশ্চয়ই নতুন কিছু শিখাবো। তো সেই আশায় তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো।